হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি এঁচোড়ের চপ। তাহলে চলো এঁচোড়ের চপটা আমি কিভাবে বানাই দেখতে থাকো, আর বাড়িতে প্লিজ এইভাবে বানিয়ে খেয়ে বলো কেমন হয়েছে। লবণ আর হলুদটা প্রথমে জলের সাথে একটু ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে এঁচোড় আর আলুটা দিয়ে দিয়েছি। যে যেরকম চপ খাবে সেই বুঝেই নেবে এঁচোড় আর আলুটা। আমি একটু ভালো করে সেদ্ধ করে নিয়েছি, পরিমাণটা তোমরা একটু বুঝেই নেবে। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে এঁচোড় আর আলুটা। দেখো আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিছু মশলা দেব। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, লবণ, হলুদ, অল্প একটু জিরে গুঁড়ো আর কালো জিরে আর আদা রসুন নিয়েছি। পেঁয়াজটা একদমই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোটা খুব ভালো করে একটু পেঁয়াজগুলোর সাথে মাখিয়ে নিয়ে তারপরে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প একটু, হাফ চামচ করেই সব মশলা দেওয়া আছে এখানে। আর পরিমাণ মতো লবণটা দিয়েছিলাম। অল্প একটু গরম মশলার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও আমি দিয়েছি। এবার পরিমাণ মতো বেসন দিয়ে দেবো। বেসনটা তোমরা একটু বুঝেই দেবে, দেখবে মাখাতে মাখাতে যখন একটু টাইট মতো হয়ে আসবে তখনই বুঝবে মাখানোটা হয়ে গেছে। এই যে এরকম একটু বেশি নরম না, আবার বেশিও টাইট না, তোমরা বুঝেই দেবে একটু, তোমরা বুঝে যাবে, মানে যখন বেসনটা মাখাবে তখনই বুঝে যাবে। এবার একটু হাতে সাদা তেল দিলাম, দিয়ে এবার আমি চপটা দেখো তৈরি করে নেব। তোমরা চাইলে চপের শেপটা একটু আলাদাও করতে পারো। আমি এইভাবে দেখো এইভাবে তৈরি করে নিলাম।
কিন্তু তুমি কোথায় আছো?
সন্ধেবেলা চায়ের সাথে বেশ করেছিলাম, এটা সুন্দর খেতে হয়েছিল।
সন্ধেবেলা গরম গরম চায়ের সাথে তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে কেমন হয়েছে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবার আমি খানিকটা সাদা তেল নিয়েছি আর এক চামচ মতো ঘি নিয়েছি। পুরো ডুবো তেলে আমি ভাজবো না, মানে চপটা দেওয়ার মাঝামাঝি তেলটা থাকবে, পুরো ডুবছে না, দেখেছো? এইভাবেই আমি এবার চপগুলো একে একে ভেজে নেব। বেশ লাল লাল করেই আমি ভেজে নেব। কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজ আসি, অন্য আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।